বলি, আমাদের গাড়িগুলো কিন্তু অনেকে চালাতে ভয় পান যে ভাই আমরা এত বড় গাড়ি স্টিয়ারিং গাড়ি তো কখনো চালাই নাই, তাহলে আমরা বাসায় নিয়ে এসে কীভাবে চালাবো? অনেকের টাকা আছে কিন্তু গাড়িগুলো হয়তো নিতেই ভয় পায় যে ভাই আমার টাকা আছে আমি গাড়ি কীভাবে নিয়ে চালাবো। ভয় পাওয়ার কিছুই নাই, আপনারা যদি এখানে চালাতে না পারেন এই ভাইকে আমরা চালাই শেখাবো। আমাদের এখানে আমাদের ছেলেপেলে হয়তো দু একশো টাকা দিলে বা চারশো টাকা দিলেই ওরা কিন্তু আপনাকে মাঠে নিয়ে গিয়ে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা চালা শেখাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন আমাদের Rasel Engineering Workshop থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে গাড়িগুলো ডেলিভারি করি। তো আমাদের এই অটো মেশিনে কিন্তু আপনারা চাইলে ধান, গম, সরিষা, কালাই, মসুরি সব কিছু মাড়াই করতে পারবেন অত্যন্ত সহজে। আরেকটা কথা বলি, আমরা কিন্তু সামনে যে আপনার গম আছে, সরিষা আছে বা আপনার বড় ধান আছে, এগুলো কিন্তু অর্ডার এখন থেকে নিচ্ছি এবং এই সিজনে এখনও অনেক জায়গায় আপনার ধান মাড়াই বাকি আছে, সে অঞ্চলের গাড়িগুলো কিন্তু অর্ডার আমরা এখনও নিচ্ছি এবং ডেলিভারি করতেছি। তো আপনারা যারা গাড়িগুলো রাখবেন তারা কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, তারই ধারাবাহিকতা আমাদের আরেকটি গাড়ি ডেলিভারি হচ্ছে। এই গাড়ি যাচ্ছে আমাদের অনেক দূরে, অনেক দূরে বলতে বাংলাদেশের প্রায় শেষ সীমানায়। শেষ সীমানা কোথায় এবং কার কাছে ডেলিভারি করলাম বিস্তারিত আমি ভাইদের মুখ থেকে শুনে নিব। তার আগে আপনাদের সাথে আরেকটা কথা বলি, আমাদের গাড়িগুলো কিন্তু অনেকে চালাতে ভয় পান যে ভাই আমরা এত বড় গাড়ি স্টিয়ারিং গাড়ি তো কখনো চালাই নাই, তাহলে আমরা বাসায় নিয়ে এসে কীভাবে চালাবো? অনেকের টাকা আছে কিন্তু গাড়িগুলো হয়তো নিতেই ভয় পায় যে ভাই আমার টাকা আছে আমি গাড়ি কীভাবে নিয়ে চালাবো। ভয় পাওয়ার কিছুই নাই, আপনারা যদি এখানে চালাতে না পারেন এই ভাইকে আমরা চালাই শেখাবো। আমাদের এখানে আমাদের ছেলেপেলে হয়তো দু একশো টাকা দিলে বা চারশো টাকা দিলেই ওরা কিন্তু আপনাকে মাঠে নিয়ে গিয়ে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা চালা শেখাবে। এখানে কোনো জাদুবিদ্যার কাজ নাই, জাস্ট আপনার কয়েকটা ফাংশন বুঝে দিলে কিন্তু আপনারা এমনি থেকে চালাতে পারবেন। তারপরে প্রয়োজনে আমরা পাশে বসে থাকবো, পাশে বসে থেকে আপনার চালানো শেখাবো। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে আমি ভাইয়ের সাথে পরিচিত হয় নিব যে ভাইয়ের বাসা কোথায় এবং ভাইয়ের নামটা কি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু আমার দর্শকদের আগে বলবেন।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। সুবর্ণচর আমার বাড়ি, ঠিকানা চরজব্বর থানা, সুবর্ণচর, আমানুল্লাহ।
আপনার হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার নাম? আপনার কয়জন মিলে গাড়িটা নিয়ে দর্শক ভাইদের বলেন?
দুইজন,
দুইজন। কোন দুইজন?
এই রাজু আর আমিন।
আচ্ছা, গাড়ি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে গাড়ি।
আচ্ছা, প্রথম অবস্থায় কি আপনারা যে আসলেন আলু থেকে, মানে নোয়াখালী এখান থেকে তো অনেক দূরে, তো প্রথম ভয় লাগে নাই?
হ্যাঁ, অনেক দূরে। হ্যাঁ, অবশ্যই ভয় লাগছে, কিভাবে আসুম কিভাবে যাব, অনেক ভয় ফির দিয়ে তারপরে যে আসলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনাদের ভয়ের সাথে মনে হয় আপনাদের পরিবারের মানুষই তো মনে হয় বেশি ভয় পায়।
হ্যাঁ, বেশি ভয় পাইছে। হ্যাঁ,
তো এটা স্বাভাবিক, ভয় পাওয়ার কিছুই নাই ভাই। আল্লাহর রহমতে আমাদের গাড়িগুলো কিন্তু আপনারা এখানে এসে বিশ্বস্ত গাড়িগুলো নিতে পারেন, আর আমাদের এখানে আপনার টাকা ছাড়া গাড়ি নিতে পারবেন। আমার মাল রেডি করবো, আপনারা এসে টাকা দিয়ে মাল পছন্দ হলে চলে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। অনেকে হয়তো মনে করেন যে ভাই আপনাদের ওখানে অর্ডার দিয়ে আমরা কি এক মাস দুই মাস বসে থাকা লাগবে নাকি? না ভাই, এরকম কোনো অপশন নাই। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের গাড়িগুলোর দাম আপনাদের যদি হাই কোয়ালিটি নেন, এর ছত্রিশ গুলায় ছত্রিশ ইঞ্জিন দিয়ে হয়তো চার লক্ষ টাকা পার হয়ে যাওয়া লাগবে। আর যদি আপনার চল্লিশ ইঞ্জিন নেন তখন আপনার চার লক্ষ বিশ পঁচিশ এরকম লাগতে পারে। আর এটা কিন্তু হাই কোয়ালিটি গাড়ি। আর যদি নর্মালি গাড়ি নেন, নর্মাল গাড়ি আমাদের কাছে পাবেন না, নর্মাল গাড়ির দাম অবশ্যই একটু কম পড়বে। তো ভাই আরেকটা কথা আপনার কাছে শুনবো যে আপনার তো এলাকার গাড়ি মারাই মেশিনের সাথে মনে আগে জড়িত ছিলেন না, তা আপনাদের মনে করেন গাড়ির যে কোনো সমস্যা আপনার কীভাবে কি বুঝতে পারবেন?
না, আর জড়িত ছিলাম না।
এ আপনার কাছে ফোন দেবো।
আচ্ছা, আমার কাছে ফোন দিবেন এবং আমি ভিডিও কলে যে কোনো সমস্যা ভাই যতদিন গাড়ি চালাবে আমি কিন্তু সলভ করে দিব। আর আমাদের গাড়িতে আপনার কিন্তু সব কিছু মোটামুটি হেভি দেওয়া আছে, যেমন আড়াই অ্যাঙ্গেল এবং সামনেকার সকাপ টকাপ থেকে শুরু করে মোটামুটি সব কিছু হেভি করে দেওয়া আছে এবং প্রত্যেকটা বিয়ারিং আমাদের সর্বোচ্চ বড় বিয়ারিং এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি দেওয়া আছে। আর আমাদের গাড়ির মজার বিষয় হলো আমাদের গাড়ি কিন্তু ম্যাক্সিমাম জিনিসই কিন্তু দেশের বাইরের, শুধু আমাদের এই অ্যাঙ্গেল আর পাতি বাদে মোটামুটি সব জিনিসই দেশের বাইরে। যেমন ইঞ্জিন বলেন, আমাদের জাপানি শিট আছে বা স্টিয়ারিং, ডিফারেন্সিয়াল, রিং, অনেক কিছু দেশের বাইরে। তো ঠিক আছে ভাই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বাই বাই দেন। যাও যাও।
Yeah.